এই ভাই একটু দাঁড়ান দাঁড়ান ভাই দাঁড়ান।
কই যাবেন ভাই?
যাই তো দয়াল মোড়।
না, দয়াল মোড় যাইতাম না, এদিকে রাস্তা ভাঙ্গা।
রাস্তা ভাঙ্গা দেখে কি মানুষ জানা?
না ভাই, যাইতাম না এদিকে।
যাইন ভাই, ভাড়া একটু বাড়াই দেন নাই।
কত বাড়াই দিবেন?
কত দের লাগবো?
300 টাকা দিবেন।
আরে না, 100 টাকার বার আবার 300 টাকা, 20 টাকা বাড়াই দেন, 120 টাকা দেন নাই।
না ভাই, না ভাই, যাইতাম না, এদিকে রাস্তা ভাঙ্গা এমনি।
রাস্তা ভাঙ্গা দেখে তো 20 টাকা বাড়াই দেন।
300 টাকা যাইবেন?
300 300 না ভাই, 150 টাকা দেন না জানি।
না না ভাই, ওই তো না, 300 হইলে একদম 300।
এটা একটা কথা।
300 যাইবেন?
ওই মিয়া, 100 টাকার বার আবার 300 টাকা কেমন? আপনারা সুযোগ পেলে একেবারে বা 3 গুণ বাড়াই দিন।
না না, 300 টাকা যাইবেন, নাই তো এই যে আমি যাইগা।
না, 300 টাকা দিতাম না।
আচ্ছা যাইগা।
আচ্ছা জানি তো আপনি রিক্সা পাইতাম না নাকি? দেশে কোনো রিক্সা নাই, আর হেন জানা কোনো রিক্সা লইয়া শালা রিক্সা কি পাইতাম না নাকি আজকা? এই ভাই ভাই দাঁড়ান,
ভাই কই যাবেন?
যান তো দয়াল মোর।
ভাই এদিকে রাস্তা যে ভাঙ্গা,
সবাই যদি একই কথা কইন তাহলে হইব, আমরা যাইতাম না।
যাইবেন তো ভাই, অনেক খারাপ রাস্তা এটা ভাই।
আচ্ছা ভাই কয়েকটা বাড়াই দেন না, যাই যাই।
কয়টা দিবেন
কয়টা দে লাগবো আপনারা?
ভাই? 350 টাকা দিবেন।
এই মিয়া, একটু আগে একজনে আরো কম চাইছে, এখন আপনার 350। বুঝতে পারলাম না আপনারা কি সবাই একজুট নাকি? খালি 2 গুণ 3 গুণ বাড়া চাইতেছেন।
না ভাই, অনেক খারাপ রাস্তা এটা, যার লাগে বইরা ভরা ভাই, আর লাগে খারাপ রাস্তা লোক পাই না
ওখানে যান আপনারা 150 টাকা দেন।
ভাই। যদি আপনি যান আমরা লাগে 250 টাকা একদম, ওইলে যান, নাইলে যাই আমি।
একটা কথা কইলেন,
দেখুন ভাই, আপনি তাহলে অন্য রিক্সা দাইল।
যান 250 টাকা, একজন 300 একজন 250। রাস্তা ভাঙ্গা এটা যখন আঙ্গুর দোষ।
কি সিগন্যাল দিছো কে?
ডাক্তার সাহেব আপনার ভিজিট কত?
বিজেট আমার ফার্মেসি দিলে 50 টাকা, আর বাইরে রুগী দেখলে 100 টাকা।
তাহলে বাড়িতে যা লাগবো, আমার রুগী বাড়িতে।
উঠো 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 উঠো।
যান ডাক্তার সাহেব, এই যে সামনের ডান পাশে, এই ডান পাশের মোড়টাতে করে এদিকটা যান একটু।
আচ্ছা ঠিক আছে বউ, যাইতাছি। এই বেটা আর কত লয়ে যাচ্ছি বাসা বাদা।
এই তাই পড়ছি ডাক্তার সাহেব, আর একটু সামনে।
এই বেটা এটা কোনো রাস্তা? এটা কই নিয়ে আসলা তুমি? সামনে ফ্ল্যাগ দেখো।
ভাই আমরা বড় রাস্তা বানাইতে সরকার বানার লাগবো রাস্তা।
তুমি কি বলছিলে আমারে?
কি কইছিলাম
দয়ালমোর, এটা দয়ালমোর।
ভাই, মোড় তো একটা ঠিকানা, এটা সবাই চিনে, এই কারণে মোড়ের কথা কইছি। মোড়ের তো একটু ভিতরে আনলে আমি চিনেন নাহলে
আর তোমার রুগীটা দেখতে আমি এখন ফার্মেসি খুলবো। আমার
তো আপনারা নামার দরকার নাই, রুগী তো আমি এই।
রুগী দেখতাম না? তুমি রুগী মানে?
হ্যাঁ
এ বেটা তুমি রুগী হলে তাহলে আমার এনে আনছো গেলে গিয়া ফার্মেসি যাই টাকা, ফার্মেসি গেলে তোমার 50 টাকা দিলে হইতো, অন্তত তোমার 100 টাকা দেওয়া লাগবো।
সমস্যা নেই ডাক্তার সাহেব, আইসুন বাড়িতে দেখার একটু ভালো আছে, দেখতে যান গা।
আচ্ছা ঠিক আছে।
বড় করে তাকাও, বড় করে তাকাও, উপরে তাকাও, জিব্বাটা দেখি। এত বড় না, জিব্বা একটা গরুর মতো বার করে এলো।
দেখবেন একটু বালা হয়ে দেখুন।
জোরে জোরে শ্বাস নাও, জোরে জোরে। এ বেটা, তোমার তো কোনো সমস্যা হয় নাই, সবই ঠিক আছে।
সমস্যা নেই, এটা তো আমিও জানি।
তুমি জানো মানে?
না, আমি সুস্থ, এই মানে আর কি খাবার দাবার ভালো খাইতো এই আর কি।
তোমার এমনিতে কোনো সমস্যা নাই, তবু ফার্মেসিতে আইসো, কিছু ভিটামিন টিটামিন দিয়ে দেবো না।
আচ্ছা ঠিক আছে ডাক্তার সাহেব।
দেবো যেটা দাও জায়গা। এরকম ব্যাক কল মানুষ দেখছি না, ফার্মেসির মধ্যে 50 টাকা দিলে বাড়িতে 100 টাকা দিব।
ব্যাককল তো ডাক্তার আমি না, ব্যাককল তো আমনে।
মানে?
মানে হলো আপনি আমার জানতে লয়েছেন, হ্যাঁ তো আমি বাড়িতে আইতারছিলাম না, কোনো রিক্সা পাই না, সব রিক্সা 300 টাকা 250 টাকা বাড়াচা।
হ্যাঁ,
মানে আপনার ভিজিট কত নিলেন?
100।
তাহলে আমার কত বাচ্চা গেল গা? 250 টাকা যদি রিক্সা লাগতো তত 150 টাকা বাচ্চা গেল গা। তাহলে হিসাব করে দেখুন কেডা বেকল কেডা চালাক।
হায় রে চালাক রে, মানুষ কত চালাক দেখ, কারবারটা করছে কি। আমি আসলে একটা ব্যাককল, কতটুকু জায়গায় এসে পড়ছি 100 টাকার লাগা, আর 100 টাকার উপর তেলে খরচ হয়ে গেছে আমার। এখন গাড়িটা ঘুরাইতে পারতেছি না, কত খারাপ রাস্তা, কেমনটা লাগে।